আমির হামজা ভাইয়ের প্রোগ্রামে আজকে ছিল এখানে। এই যে কোরআন বলতে দেয় না, কোরআন শোনা থেকে কোরআন প্রেমী মানুষদেরকে দূরে রাখতেছে যারা, তারা আর কেউ নয়, এরা আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি, ঠিক কি না? এরা আবু জাহেলের উত্তরসূরি। কোরআন থেকে আমাদেরকে মাহরুম রাখছে, কোরআনের পাখিদেরকে কোরআনের ময়দান থেকে দূরে রাখছে। এর জবাব অবশ্যই আল্লাহর কাছে অবশ্যই দিতে হবে। আল্লাহর কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে। সেই দিন অপরাধীদের কাতারে দাঁড়াতে হবে যেই দিন মালিক বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ঠিক কি না? আলাদা হয়ে যাও আজকে। সেই দিন কোরআনওয়ালাদের ভিতরে ভিতরে ঢুকতে চাইবে, ফেরেশতারা তাদেরকে বেছে বেছে বাম পাশে নিয়ে আসবে এবং বলবে, তুই আমার আল্লাহর দুনিয়াতে এই কোরআন প্রেমীদেরকে ঘরে ঘুমাতে দিসনি, কোরআনের প্রোগ্রাম বন্ধ করেছিস, নামাজ পড়েছিস, মানুষকে দেখিয়ে দেখিয়ে নামাজ পড়িয়ে কোরআনের প্রোগ্রাম বন্ধ করেছিস, তোদেরকে আজকের জান্নাতে দেওয়া হবে না, জাহান্নামের তলদেশে তোদের স্থান। চিৎকার মেরে বলো ঠিক না? আমার প্রিয় ভাই সব, আমার কলিজার টুকরা তরুণ আর যুবকেরা, আমরা ঝিনাইদহের এই কোটচাঁদপুরে আমরা মহান রবকে খুশি করে এতটুকুন বলতে চাই, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, মালিক আমরা আপনার গোলাম, আমরা আপনার কোরআনের উত্তরসূরি, আপনা আমরা আপনার কোরআনের খাদেম। আমাদের জেল আসবে, হামলা আসবে, মামলা আসবে, মোকদ্দমা আসবে, এরপরেও যেমন করে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা, খালিদ বিন ওয়ালিদেরা, আবু বকর, ওমর, আলী, উসমানেরা কোরআনের পক্ষে ছিল, আমরা আমাদের জীবন চলে যাবে তারপরেও আমরা কোরআনের পক্ষে থাকবো। আল্লাহর কোন কোন কোরআনের কর্মী আল্লাহর কোরআনের পথে অবিচল থাকতে চাও, তো হাত তুলে আমার রবকে দেখায় দাও।
আল্লাহু আকবার। সংসদে চলো, সংসদে চলো।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা শুনুন, আল্লাহ যাদের উপরে খুশি হন, আল্লাহ তাআলা যাদের উপরে খুশি হন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, বিশ্বনবী বলেন, তোমাদের পিছনের কর্মগুলো আমলগুলো কবুল হয়েছে, এটা বুঝবা কেমনে? কেমনে বুঝবা? কেমনে বুঝবা তোমাদের পিছনের আমল যা করেছো তা কবুল হয়েছে?
বিশ্বনবী বলেন, যদি তোমরা মহান রব এর সন্তুষ্ট পাও, শহীদি মর্যাদা পাও, মনে রাখবে তোমাদের পিছনের আমলগুলো কবুল হয়েছে, আল্লাহ তোমাদের পিছনের আমলের উপর সন্তুষ্টি আছে। এখানেই এটা বাস্তব প্রমাণ। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? আমার এই যে এম হাসিব ভাই, উনি যদি ইন্তেকাল করেন, কিংবা আমার বেলাল ভাই যদি ইন্তেকাল করেন, দোয়া করি আল্লাহ তাদেরকে আরো হায়াতে তৈয়বা, হায়াতে বারকা দান করুন, পড়েন আমিন। আমার কোনো ভাই যদি আল্লাহর পৃথিবী থেকে চলে যায়, ওই লোকটা কবরের মধ্যে গিয়ে ঘুমাবে, যদি ভালো মৃত্যু হয়, জান্নাতি হয়। এরপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকার শুনবে, এরপরে ঘুম ভাঙবে। আর যেই ব্যক্তির উপরে আল্লাহ সরাসরি খুশি হয়ে যান, যেই ব্যক্তির মৃত্যু শহীদ মৃত্যু হয়ে যায়, সাথে সাথে মৃত্যুর সাথে সাথে মহান রব তাকে তার কাছে জান্নাতে নিয়ে যায়। আল্লাহ নিজে তাকে খাবার খাওয়ায়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, এটা যেন তেন কথা না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আপনি মরে গেলে ঘুমাবেন যদি জান্নাতি হন, আর যারা শহীদ হবে মরে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাদেরকে জান্নাতি খাবার খাওয়াবে। বিশ্বনবীর চাচা হযরত আমির হামজা, নাম শুনেছেন? আমির হামজা নামটাই একটু অন্যরকম, ঠিক কিনা? বিশ্বনবীর চাচা হযরত আমির হামজা সত্যের পক্ষের নির্ভীক সৈনিক ছিল। তিনি যখন শহীদ হয়ে গেছেন, তার মাকবারায় তাকে দাফন করা হয়েছে, কবর দেয়া হয়েছে। একদিন দুই দিন নয়, তিরিশ বছর পর তার কবরটা কোনো কারণে ভেঙে গেছে। তিরিশ বছর পর তার কবরটা ভেঙে গেছে। তার সময়ে যারা যুদ্ধ করেছে তার সাথে, যারা ছোট ছিল তারা এখন তিরিশ বছর পরে বড় হয়ে গেছে। তিরিশ বছর পূর্বের কথা আপনাদের মনে আছে না নাই? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা তার মাকবারার দিকে যখন তাকালেন সবাই, এবং ওই সময়ের মুজাহিদ যারা ছিল তারা চিহ্নিত করতে করতে তার কবরের যেই যেই অঙ্গগুলো কেটেছিল সেই অঙ্গগুলো খুঁটে খুঁটে দেখলো, আর দেখলো সেই তিরিশ বছর আগে আমির হামজা যেমন করে শহীদ হয়েছে, আজকের তিরিশ বছর পরে এখনো সেই জায়গা থেকে ফিলকি দিয়ে রক্ত বের হয়। পড়েন আল্লাহু আকবার।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই সময় মরেই যেত, তাহলে তিরিশ বছর পরে উনি যদি খাবার না খেত, তাহলে কেমনে উনি এই মুহূর্তে এখনো তাজা রক্তে, কথা বলেন না কেন? তার মানে আল্লাহর জমিনে কোরআনের জন্য যারা শহীদ হয় তারা মরে না, তাদেরকে জীবিত রাখে জান্নাতের নাজ দেয়া মত দেন কি? চিৎকার মেরে বলুন দেন কে? সুতরাং সত্যের পথে আমরা কাজ করতে চাই, অসত্যের বিপদ, অসত্যের পথ থেকে আমরা দূরে থাকতে চাই, অন্যায় অপরাধ থেকে আমরা দূরে থাকতে চাই, সত্যের পক্ষে কাজ করতে চাই। কারা কারা আমার রবকে তারা দুহাত তুলে দেখায় দেয়। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, পড়ে না আমিন। আমার যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা তরুণার যুবকেরা, দেখুন আমরা বিপথে যেতে চাই না, আমরা জান্নাতে যেতে চাই, আমরা জাহান্নামে যেতে চাই না। যেহেতু আমরা এই পৃথিবীতে এসেছি, আমরা এই পৃথিবীতে মহান রবকে খুশি করে যেতে চাই, মালিকের সন্তুষ্টি চাই। আমি আব্দুল্লাহ, আমার পাশে ভাতিজা রিয়াদ, আমার পাশে এম হাসিব এম হাসিব ভাই, এরপরে আমার বিল্লাল ভাই, আমার সাফিউল্লাহ ভাই, এখানে আপনারা যারা আছেন আজকের প্রোগ্রামের সালাউদ্দিন মিয়াজি ভাইয়ের কথা বলেন, আকিদুর রহমান ভাইয়ের কথা বলেন, আমার নাসির উদ্দিন ভাইয়ের কথা বলেন, ডক্টর সাহেবের কথা বলেন, বিশ্বাস করুন আমার রব যদি আজকের এই তাফসীরুল কুরআন মাহফিলের উপর খুশি হয়ে যায়, আপনার জন্য রব হয়ে যাবে। রব যখন আপনার হয়ে যায়, আর পৃথিবীর কোনো নেতা, কোনো টাকা, কোনো ক্ষমতার কোনো প্রয়োজন হয় না। চিৎকার মেরে বলুন ঠিক না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেক মাদ্রাসার মুহতামিমের মুহতামিমেরা এসেছেন, বাগে জান্নাতের মুহতামিম এসেছেন, মুরব্বিয়ানে আজমেরা এসেছেন, যুবক ভাইয়েরা এসেছেন। আমি সকলের কাছে প্রশ্ন করছি, এই যে কোরআন, এই কোরআন হেফাজত করার দায়িত্ব কার? জোরে বলুন কার? কিন্তু তিনি যে আমাদেরকে কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে জীবন পরিচালনা করবার দরকার আছে না নাই? যেহেতু জীবন পরিচালনা করবার ইচ্ছে আমাদের আছে, তার মানে আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা যেতে চাই জান্নাতে। আমরা যেতে চাই কোথায়? আমি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্য দিয়ে, রাত্র এগারোটা বেজে গেছে, আমি অল্প কিছুক্ষণ সময় আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। আপনাদের মেহমান হিসাবে যেহেতু আমি আজকে আছি, আমি যেহেতু মেহমান, আপনারা মেজবান। কথা বলেন না কেন? আমি মেহমান, আপনারা কি? কথিত কথায় এমনটাই হয়। এখন আপনারা যেহেতু মেজবান, এখন মেহমান এখানে বসে আছে, মেজবান যদি চলে যায় মেহমান কি কষ্ট পাবে না? আমি কিন্তু মুসাফির, মুসাফিরের দোয়া কি হয়? বিশ্বাস করুন, আমি আব্দুল্লাহ মামুনের দোয়া কবুল হওয়ার মতো একটু যোগ্যতা আমার নাই, ন্যূনতম যোগ্যতা আমার নাই। হাত পাতবো কেমনে, ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায়। যে গুনাহ, যে গুনাহ করেছি আমরা, যে নাফরমান, মালিক যা বলেছেন তা তো আমরা করতে পারি না।
কিন্তু তারপরেও এই আবদার নিয়ে মালিকের কাছে হাত পাতলে আশা করি কবুল হবে, যেহেতু আমরা মুসাফির। বিশ্বনবী বলেছেন মুসাফিরের দোয়া কি হয়? ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমরা বলছিলাম আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা যেতে চাই জান্নাতে, ঠিক কিনা? জান্নাতে যেহেতু যেতে চাই, মালিক বললেন আমি সবাইকে জান্নাতে নেব না, সবাইকে জান্নাতে নেব না। নয়টা গুণ আমার যেই গোলাম অর্জন করবে, এই নয়টা গুণ অর্জন যারা করবে আমি তাদেরকে জান্নাতে নেব। সূরাতুত তাওবার আলোকে একশত বারো নম্বর আয়াতে রব বলেন, হে আমার দুনিয়ার মুসলমানেরা শোনো, হে মুমিনেরা শোনো, বেশি নয়, তোমাকে নয়টা পথে থাকতে হবে, নয়টা গুণ অর্জন করতে হবে। তুমি নয়টা পথের বিপরীতে তুমি যেতে পারো না। জান্নাতের রোড ম্যাপের মধ্যে তোমাকে থাকতে হবে। এর বাইরে যদি তুমি লিমিট ক্রস করে চলে যাও, তুমি সুন্দর গন্তব্যে, আসল গন্তব্যে তুমি পৌঁছতে পারবে না, ঠিক কিনা?